পশ্চিম মেদিনীপুর জেলা কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে বন মহোৎসব ও চারাগাছ বিতরণ পিংলায়। পিংলার মুন্ডুমারিতে পশ্চিম মেদিনীপুর জেলার কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতির প্রতিনিধিরা আজ বন মহোৎসব ও চারাগাছ বিতরণ করেন। প্রায় 80,000 গাছ বিতরণ করে এক কথায় নজির সৃষ্টি করলেন তারা। শুধু গাছ বিতরণ নয়, গাছ লাগিয়ে তা রক্ষণাবেক্ষণের অনুরোধও জানান। প্রসঙ্গত, রাজ্য সরকারের উদ্যোগে গোটা রাজ্যব্যাপী সরকারি ও স্বেচ্ছাসেবী সংগঠন অরণ্য সপ্তাহ পালন করে আসছে। অরণ্য সপ্তাহ পালনের মধ্যে তাদের এই উদ্যোগ বলে জানান পশ্চিম মেদিনীপুর জেলা কাষ্ঠ ব্যবসায়ী সমিতির সভাপতি ওহিদুল ইসলাম। তিনি সবুজায়নের লক্ষ্যে একটি গাছ একটি প্রাণ এই স্লোগানকে সামনে রেখে প্রত্যেককে গাছ লাগানোর অনুরোধ করেন। এদিনের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন সমিতির জেলা কমিটির সভাপতি ওহিদুল ইসলাম, সহসভাপতি শেখ মফিজুল, সম্পাদক শেখ আব্দুল রশিদ, সহ সম্পাদক আয়ুব খান। জানা যায়, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার কাষ্ঠ ব্যবসায়ীরা পূর্বে একসাথে থাকলেও পূর্ব মেদিনীপুরের নেতৃত্বদের উপর উপস্থিত নেতৃত্বরা একাধিক অভিযোগ তুলে আজকের এই মঞ্চ থেকে। তারা জানান, আমরা পশ্চিম মেদিনীপুর জেলার কাষ্ঠ ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ থেকে একে অপরের পাশে থাকব। দুর্নীতিগ্রস্ত নেতাদের পাশে না থেকে আমরা পশ্চিম মেদিনীপুর জেলার কাষ্ঠ ব্যবসায়ীরা আগামীতে এগিয়ে যাব এই সমিতির মাধ্যমে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিকাশ মণ্ডল, মৃত্যুঞ্জয় আলু, শেখ জাফর, শেখ আহমেদ, শেখ নাসিম আহমেদ, শেখ আব্দুল সালাম, প্রদীপ বারিক সহ একাধিক জেলা নেতা।
আমরা বলতে চাই, এই পশ্চিম মেদিনীপুর জেলা কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতি যে যদি পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা পূর্ব মেদিনীপুরের ব্যবসায়ী এসে টেন্ডার কাটবে, পূর্ব মেদিনীপুরের ব্যবসায়ী এসে গাছ কাটবে, সব লুটে পুটে নিয়ে যাবে, তাহলে এখানকার ব্যবসায়ীরা কি করবে? তাহলে আমরা আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা বিভক্ত হয়ে আমাদের ব্যবসায়ীরা যারা আছে সুষ্ঠুভাবে যাতে ব্যবসা করতে পারে তার ব্যবস্থাটুকু করার আমরা পশ্চিম মেদিনীপুর জেলার যারা কর্মকর্তা আছেন এবং প্রত্যেক জনের যারা নেতৃত্বরা দিয়েছেন তাদেরকে নিয়ে সমস্ত জায়গায় যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা হয় তার জন্য।
হ্যাঁ, আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম, আমাদের যে বাৎসরিক বন মহোৎসব ও অরণ্য সপ্তাহ পালন 25 তারিখ আমাদের ডেট ছিল, সেই ডেটে আমরা আজকে করেছি।
এই কর্মসূচিতে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে?
আমাদের যে উদ্যোগ নেওয়া হয়েছে চারা বিতরণ, মূলত চারা বিতরণ, যে গাছ না থাকার জন্য পরিবেশন দূষণ হচ্ছে, যেখানে বৃষ্টি হওয়ার কথা সেখানে গরম, বর্ষাকালে গরম হচ্ছে, গরমকালে বর্ষা হচ্ছে। তাই আমরা কাষ্ঠ ব্যবসায়ী পশ্চিম মেদিনীপুর জেলা সমিতি আমরা আগামী দিনে প্রচুর চারা, আপনারা শুনেছেন যে ব্লকে ব্লকে গিয়ে আমরা চারা বিতরণ করব এবং সামাজিক যে দায়বদ্ধতা আমাদের উপরে কিছুটা রয়েছে সেটা আমরা পালন করব।
এই যে আপনাদের ব্যবসায়ীদের মধ্যে যে একটা বিভাজনের একটা ইয়ে হয়েছে, সেই বিভাজনের মধ্যে একটা সমস্যা করছে, ব্যবসা করার ক্ষেত্রে সমস্যা করছে, সেটা কি আপনারা কিভাবে সামলাবেন?
আমরা কোনো সমস্যাটা কোনোটা নেই। আপনারা সাংবাদিক যারা এখানে এসেছেন, আপনারা জানেন যে পূর্ব মেদিনীপুরে যিনি ব্যবসা করতেন, গড়বেতা কাণ্ডে ঘটনাটা মুখ্যমন্ত্রী পর্যন্ত গিয়েছিল। আপনারা সবাই জানেন যে সেখান থেকে উনি জেলে ছিলেন, আবার এসে জেলা জুড়ে খবরদারি করার চেষ্টা চালাচ্ছে। আমরা তার প্রতিরোধ করব এবং সাধারণ মানুষ, আপনাদের জানা থাকা দরকার যে গরিব ব্যবসায়ীরা যারা গু ঘেটে ব্যবসা করে তাদের কাছে লুট করা হচ্ছে। আমরা পশ্চিম মেদিনীপুর কাষ্ঠ ব্যবসায়ী জেলা সমিতি আমরা অঙ্গীকারবদ্ধ, সেই গরিব লোকদেরকে শান্তিভাবে ব্যবসা করতে দেব এবং দুর্নীতিবাজদেরকে পশ্চিম মেদিনীপুর থেকে বিতাড়িত করব। প্লান্টেশন যদি কেউ দেয়, আমরা সেখানটায় ফ্রি কস্টে 5000, 4000, 10,000 যা গাছ লাগবে লাগানো হবে এবং সেখানে জলের ব্যবস্থা এবং লোকের ব্যবস্থা করা হবে। আরেকটা জিনিস আমরা পশ্চিম মেদিনীপুর কাষ্ঠ ব্যবসায়ী জেলা আমরা যেটা নিয়েছি, কেউ যদি গরিব লোক বিয়ে দিতে না পারে, আমাদের দ্বারস্থ হয়, আমরা ওদেরকেও সাহায্য করব। সামাজিক কাজের সঙ্গে পশ্চিম মেদিনীপুর কাষ্ঠ ব্যবসায়ী দায়বদ্ধ। আমি শেখ ওহিদুল ইসলাম, পশ্চিম মেদিনীপুর কাষ্ঠ ব্যবসায়ী জেলা সভাপতি।
আমরা পশ্চিম মেদিনীপুর জেলা কাষ্ঠ ব্যবসায়ী এর রেশিওকে মেনটেন্যান্স করার জন্যই আজকে আমরা এই বন মহোৎসব পালন করছি। আজ মূল উদ্দেশ্য আমাদের ছিল পশ্চিম মেদিনীপুর জেলা কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে বন মহোৎসব পালন করা। বন মহোৎসব যেমনি আমরা গাছ কাটিং করি, তেমনি রোপণ করার জন্য একটা গাছ কাটলে আমরা পাঁচটা গাছ লাগাবার জন্য উদ্যোগী।
এতে কি প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে এই উদ্যোগ?
হ্যাঁ, অবশ্যই। প্রাকৃতিক ভারসাম্য যেমন রক্ষা করার জন্য আছে, তেমনি মানুষের, গরিব মানুষ, আমরা যে জায়গায় ব্যবসাটা করি, এই জায়গাটা হচ্ছে সোশ্যাল ফরেস্ট নয়, এটা সোশ্যাল ফরেস্ট এলাকায় ব্যবসা করি। ডিপ ফরেস্ট এলাকা হচ্ছে যেসব জেলায় বনাঞ্চল আছে, সেগুলো হচ্ছে ডিপ ফরেস্ট এলাকা। সেই সব জায়গায় আমরা গাছ কাটলে তার নিয়ম শৃঙ্খলা মেনে গাছ কাটি এবং যেগুলো সোশ্যাল ফরেস্ট এলাকা আছে, সেসব এলাকায় গাছ কাটার নিয়ম শৃঙ্খলা মেনেই আমাদের ছোট ছোট ব্যবসায়ীরা এবং চাষিরা নিজের জায়গায় সেই সব জায়গায় গাছ লাগান এবং ধান যেমন উৎপন্ন করেন, তেমনি গাছকে উৎপন্ন করে বিক্রি করার চেষ্টা করেন এবং নিজের মেয়েকে বিবাহ দিবার জন্য সেই গাছকে বিক্রি করে তার মেয়েকে বিবাহ দেয়।
আপনাদের সংগঠনের সদস্য সংখ্যা কত এখন?
আমাদের সদস্য সংখ্যা এর আগে যত ছিল, এখন সদস্য সংখ্যা প্রায় 1025-এর উপরে ছেড়ে গেছে পশ্চিম মেদিনীপুর জেলায়।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে শেখ আব্দুল রশিদ, পশ্চিম মেদিনীপুর জেলা কাষ্ঠ ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক।